বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে ভ্লগিং চ্যানেলে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব তা হলো কাঁঠালের রেসিপি। তো কাঁঠাল কিভাবে ভাজি করব সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে ছোট একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। তো আমি কাঁঠালটাকে মাঝখান দিয়ে কেটে নিলাম। তো এখন কাঁঠালের গায়ের যে চোচাগুলো আছে এইগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিব। তো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, তবে কাঁঠালটা কাটার আগে হাতে একটু পরিমাণ সর্ষের তেলটা মাখিয়ে নিলে ভালো হবে, তাহলে আর কাঁঠালের যে কষটা ওইটা হাতে আর অত বেশি আটকাবে না। তো যাই হোক, কষ তো লাগবেই, পরে আবারও হাতে তেল নিয়ে কষটা উঠাতে হবে। এদিকে কাঁঠালটা ধুয়ে আমি প্রেশার কুকারে ভাপ দিয়ে নিয়েছি। তো প্রেশারে ভাপ দিয়ে নিলে পারে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু সিলিন্ডারের গ্যাস আর এখন গ্যাসের প্রচুর দাম, সেই কারণে একটু হিসাব করে চলাটাই ভালো। তো আমি প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে একদম সিদ্ধ হয়ে গেছে। এখন শিলপাটাতে এভাবে থেতো করে নিব, বাটা যাবে না, এভাবে থেতো করেই নিতে হবে। বাটলে কাঁঠাল ভাজির যে টেস্ট পারফেক্ট ওইটা আসবে না। তো এখানে রসুন, শুকনা মরিচ ও কাঁচা মরিচ ফোড়ন দিব। তো প্রথমে আমি রসুন ও শুকনা মরিচ কাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এদিকে আমি কাঁঠালটাকে কিন্তু একটু চিপে নিয়েছি যাতে কাঁঠালের ভিতরে যে পানি সে পানিটা না থাকে। এদিকে হয়ে এসেছে। পরে আমি কাঁচামরিচ আর কালো জিরে ফোড়নটাও দিয়ে চিপে রাখা কাঁঠালটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে গায়ের পানিটা শুকিয়ে দিব। তো শুকিয়ে এসেছে, এখন দিয়ে দিব একটু পরি মরিচের গুঁড়া আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। আমি ভাপ দেওয়ার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, তাহলে কাঁঠালের টেস্ট পারফেক্ট আসে। তো যাই হোক, কাঁঠাল ভাজি যে এত মজা খেতে আমার আগে জানা ছিল না। তো আমি একজনের বাসা থেকে খেয়েছিলাম, তো আজকের রেসিপিটি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।